মানুষের জীবনে স্বপ্নের কোনো শেষ নেই। কেউ চায় নাম, কেউ চায় সম্মান, কেউ চায় স্থিতিশীলতা। আর আমাদের সমাজে সবচেয়ে বড় স্বপ্নগুলোর একটি হল একটি ভালো চাকরি পাওয়া, বিশেষ করে সরকারি চাকরি, যেখানে মানুষ নিশ্চিন্ত জীবন আশা করে। কিন্তু অনেক সময় পরিশ্রম করেও চাকরি পাওয়া যায় না, আবেদন করেও ফল আসে না। তখন মন ভেঙে যায়, হতাশা আসে, মনে হয় আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু না, আল্লাহ কখনো কাউকে ভুলে যান না। আল্লাহ নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬০ নম্বর আয়াত। চাকরি পাওয়ার দোয়া মানে কেবল মুখে কিছু শব্দ উচ্চারণ করা নয়, বরং এটা এক ধরনের বিশ্বাস, এক ধরনের আস্থা। আল্লাহর কাছে রিজিক চাওয়ার সময় শুধু মুখ নয়, মন থেকেও চাইতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রয়োজন আল্লাহর কাছে তুলে ধরে, আল্লাহ নিশ্চয়ই তাকে উত্তম কিছু দেন। তিরমিজি। তাই আমাদের উচিত দোয়া করার পদ্ধতি বোঝা এবং তাতে ধৈর্য ও তাওয়াক্কুল রাখা। একটি দোয়া আছে যা অনেক অলিরা জীবনের প্রয়োজনীয় কাজের আগে পড়তেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। উচ্চারণ, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে আপনার হালাল রিজিকেই যথেষ্ট করে দিন এবং আপনার অনুগ্রহে আমাকে অন্য কারো মুখাপেক্ষী না করুন। এই দোয়াটি ফজরের নামাজের পর ও রাতে শোয়ার আগে পড়া অত্যন্ত কল্যাণকর। আল্লাহ চাইলে এমন দরজা খুলে দেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেন না। একজন যুবকের গল্প বলি, নাম নাসির। সে বহু বছর ধরে সরকারি চাকরির চেষ্টা করছিল। প্রতি বছর পরীক্ষায় অংশ নেয়, কিন্তু কোনোভাবে নির্বাচিত হয় না। একদিন সে এক আলেমের কাছে গিয়ে বলল, হুজুর, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু চাকরি হচ্ছে না। হুজুর জিজ্ঞেস করলেন, তুমি কি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখেছ? নাসির বলল, হ্যাঁ, চেষ্টা করি। তখন হুজুর বললেন, তাহলে এই দোয়াটি নিয়মিত পড়ো আর নামাজে মন দাও। 3 মাসের মধ্যেই নাসির খবর পেল সে চাকরিতে নির্বাচিত হয়েছে। সে বলেছিল, আমি বুঝেছি দোয়া শুধু মুখে নয়, হৃদয় দিয়ে চাইতে হয়। চাকরি পাওয়ার জন্য দুয়ার পাশাপাশি কিছু আমলও আছে যেগুলো করলে আল্লাহর রহমত নেমে আসে। প্রথমত, ফজর ও ঈশার নামাজ জামাতে পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দুই নামাজ জামাতে পারে সে যেন পুরো রাত ইবাদত করল। দ্বিতীয়ত, রাতে সূরা ওয়াকিয়া পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সূরা ওয়াকিয়া নিয়মিত পড়ে সে কখনো দারিদ্রতায় পড়বে না। তৃতীয়ত, দরিদ্রদের সাহায্য করা। আপনি যদি অন্যের রিজিকে সহায়তা করেন, আল্লাহ আপনার রিজিকেও বরকত দেবেন। আরও একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে যা কাজ বা চাকরির জন্য আবেদন করার সময় পড়া যায়। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। উচ্চারণ, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। অর্থ, হে আমার রব, আপনি যা কিছু কল্যাণ আমার দিকে পাঠাবেন আমি তার জন্যই অভাবগ্রস্ত।
এই দোয়াটি মুসা আলাইসাল্লাম করেছিলেন যখন তিনি মিশর থেকে পালিয়ে মাদিয়ানে এলেন। তার কিছুই ছিল না, কিন্তু এই দোয়া করার পর আল্লাহ তাকে আশ্রয়, কাজ এবং পরিবার সবকিছুই দিয়েছিলেন। তাই আপনি যদি আজ বেকার থাকেন, মনে রাখবেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। চাকরির আগে বা গুরুত্বপূর্ণ কোনো কাজে যাওয়ার আগে 2 রাকাত হাজত নামাজ পড়ুন। এরপর আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, যদি এই চাকরিটা আমার জন্য ভালো হয় তাহলে আমাকে দিন, আর যদি না হয় তবে আমার জন্য যা ভালো তা দিন। এটাই আসল তাওয়াক্কল, আল্লাহর উপর পূর্ণ ভরসা। প্রিয় ভাই ও বোন, চাকরি শুধু জীবিকার উৎস নয়, এটা ইমানেরও পরীক্ষা। যখন দেরি হয় তখন আল্লাহ দেখেন আপনি কতটা ধৈর্যশীল। দোয়া করুন, পরিশ্রম করুন আর বিশ্বাস রাখুন যে আল্লাহ আপনার জন্যে সেরা সময় নির্ধারণ করেছেন। কোরআনে আল্লাহ বলেন যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক 3 নম্বর আয়াত। শেষে আসুন একসাথে দোয়া করি, আল্লাহুম্মা রযুকনা রিজকান হালালান তাইয়িবান ওয়াসিআ। অর্থ, হে আল্লাহ, আমাদের হালাল, পবিত্র ও প্রশস্ত রিজিক দিন। আল্লাহ যেন আমাদের সবাইকে উপযুক্ত চাকরি দান করেন, আমাদের জীবনে বরকত দেন আর আমাদের দোয়া কবুল করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।